Hello everyone, good morning. তো আজকে হচ্ছে আমাদের Shimla তে সেকেন্ড ডে। এখন আমরা সকালবেলা মানে ব্রেকফাস্ট হয়ে একদম ব্রেকফাস্ট খেয়ে একদম রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে কোথায়, Kufri, Green Valley এগুলোতে।
Green Valley,
তো চলো ওখানে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওখানে কুফরিতে মনে অনেক অ্যাক্টিভিটি হয়, তো দেখি ওখানে গিয়ে কিছু করা যায় কি না যায়। তো ওখানে গিয়ে সব কিছু শেয়ার করছি। আমরা তো চলে এসেছি হচ্ছে এখন সাইট সিন করতে। তো ফার্স্ট লোকেশন হচ্ছে গ্রিন ভ্যালি। এটা একটা মানে ভিউ পয়েন্ট। তো এখানে থেকে একবার দেখো, ভিউটা দেখাও, পুরো গ্রিন। মানে ক্যামেরায় কতটা সুন্দর লাগছে জানি না, তবে মানে সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে, পুরো গ্রিন চারিদিকটায়। তো তারপর আমরা নেক্সট যাবো হচ্ছে কুফরি। তো চলো সেখানে গিয়ে দেখা। তো আমরা গ্রিন ভ্যালিতে তো ভিউ পয়েন্ট থেকে দেখে চলে আসলাম, এখন কুফরি যাব। কুফরিতে যাওয়ার আগে ট্রাভেলার করে আমাদেরকে এখানে নামিয়ে দিয়েছে। আর এখান থেকে কুফরিতে যেতে হলে মানে এখানকার মানে কোনো যদি ওল্ড কুফরি নিউ কুফরি দুটোই আছে, তো ওল্ড কুফরিতে যাওয়ার জন্য হচ্ছে ঘোড়া করে যেতে হবে, আর নিউ কুফরিতে যেতে হলে 4x4 মানে শেয়ার কার টাইপের আছে। তো এখানে হচ্ছে আছে লোক যারা বুঝিয়ে দিচ্ছে যে কিভাবে কি যেতে হয় না হয়, ওখানে কি কি আছে না আছে।
वो अलग अलग लोकेशन पे रहता है। एक हमारा न्यू कुफरी है, ओल्ड कुफरी है, साथ में एडवेंचर करना है तो वो भी मैं आपको बताऊंगा। फर्स्ट सेक्शन जो रहता है हमारा न्यू कुफरी का है। यहाँ से आपको जो हमारा 4x4 vehicle लेके जाएगा। टोटल जो रन रहेगा आपका 8 से 10 किलोमीटर का रहेगा, जिसमें 2 से 3 किलोमीटर जो है off roading plus jungle ride रहेगा। सर जाते हुए बीच में एक फॉरेस्ट का चेक पोस्ट आएगा आपको, जहाँ पे 50-50 रुपीज़ एक अलग से चार्ज देना है आपने, वही फॉरेस्ट डिपार्टमेंट को देना है आपने। उसके बाद गाड़ी जो है हमारा मिनी लेक से।
তো আমরা দুজন হচ্ছে নিউ কুফরি যাচ্ছি, আর সেখানে দুটো অ্যাক্টিভিটিও করছি, তো সেই জন্য এই টিকিটটা দিয়ে দিয়েছে। আর পেমেন্ট একে প্রথমেই নিয়ে নিয়েছিল। এই যে এখানে সব ওরা লিখে দিয়েছে, এটা ওখানে দেখালেই হয়তো হয়ে যাবে। তো চলো দেখা যাক ওখানে গিয়ে।
সো আমরা ফাইনালি ওপরে 20 মিনিট ট্রাভেলের পর চলে এসেছি। রাস্তার পথেই পড়েছিল শুটিং পয়েন্ট, যেখানে বাদল মুভি তোমরা জানো ববি দেওলের, ওখানে শুটিং হয়েছিল। আর এখানটা আমরা চলে এসেছি ফার্মিং যেটা হয়, এবং একটা লেক আছে, ওই লেকের একটা শুটিং পয়েন্ট বা পিকচার পয়েন্ট, ফটোশ্যুট যা করতে পারো। এখান থেকে একটু পেছন দিকেই আছে দেশু টেম্পল, ওখানেও যাব। তারপর ওখান থেকে আবার গাড়ি আসবে, গাড়ি এসে ওরা আমাদের অ্যাডভেঞ্চার যেগুলো আছে,
এখানে প্রথমে কি দেখবো?
এই যে ফার্মিংটা, এটা যেটা দেখছো এখানটা ফার্মিং হয় অ্যাকচুয়ালি, বাট এখন কিছু নেই, তো সেই জন্য এখানটা এরকম। বাট অন্যান্য সময় আসলে তোমরা এই যে এখানটা দেখতে পারবে কি সুন্দর চাষ হয় বলতে গেলে, পাহাড়ের মধ্যেও যে যে চাষটা হয় সেটা ফার্মিং পয়েন্ট।
এখান থেকে ভিউটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু ফগি হয়ে রয়েছে একটু।
হ্যাঁ, এটা যেটা দেখছো এটাই হচ্ছে হিমাচল প্রদেশ গভর্নমেন্টের অ্যাকচুয়ালি পটেটো চাষ, যেটা আলু চাষ হয় এখানটায়, ঠিক আছে। এখন কোনো চাষ হচ্ছে না আপাতত, বাট এটাই ওই জন্যই না।
আলু চাষ হচ্ছে না? আলু চাষই তো হচ্ছে মনে হয়।
এখন মনে হচ্ছে এই দেখতে পাচ্ছ মাটিগুলো খুঁড়ে রেখেছে, হবে ওই যে ওপরে এখন মাটি খুঁড়ছে, হয়তো একটা সিজন থাকে।
এই ওপর দিয়েই হচ্ছে ওই মন্দিরটা মনে হয়, কি ওই যে যাচ্ছে যে দেসু টেম্পল।
হ্যাঁ, ওই যে সবাই হেঁটে যাচ্ছে, হ্যাঁ ওইখানটা যেতে হবে।
পটেটো ফার্মের পরেই ওখানে একটা একটু এগিয়ে এসে এখানে একটা ছোট্ট মতো লেক করা আছে। দেখো কতটা উঁচুতে এটা বানিয়েছেন হয়তো ওরা। আর ওই ওপরে রয়েছে, ওই উপর দিকে রয়েছে হচ্ছে দেসু টেম্পল, দুর্গা দেবীর একটা মন্দির, ওখানে যাবো এরপরে। এই যে লেকটা, এখান থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর, একটু ফগি হয়ে রয়েছে এখনো।